কুষ্টিয়ার লাহিনী বটতলার পোড়া রুটি এবং স্পেশাল দুধের সরচা, যেখানে কিনা প্রতিদিন একশো থেকে একশো পঞ্চাশ কেজি দুধের চা বিক্রি হয় এবং এই চা খেতেই কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার লোকই কিন্তু ভিড় করে।
আপনার বাসা কোথায় যদি বলতেন?
আমার বাসাটা হচ্ছে আপনার সিরাজগঞ্জ তাড়াশ উপজেলা।
প্রস্তুতকরণ, পরিবেশনা এবং এর স্বাদে গন্ধে অমিল থাকার কারণে এটি কিন্তু অল্প দিনে তুমুল জনপ্রিয় হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি আছি কুষ্টিয়ার লাহিনী বটতলা। আপনারা হয়তো বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ইউটিউব বা ফেসবুকে এই জায়গাটা দেখেছেন। আজকে এই যে পোড়া রুটি এবং যে দুধ চা, সেটা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এখানে কিভাবে আসবেন, এখানে প্রাইস কত এবং কী কী আইটেম পাওয়া যায়, সকল কিছু থাকবে কিন্তু আজকের ভিডিওতে। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
সো গাইজ, আমি বর্তমানে ঠিক অবস্থান করছি এখন ঠিক লাহিনী বটতলা। আর এখান থেকে আপনার মাত্র পাঁচ টাকা ভ্যান ভাড়া দিয়ে কিন্তু আপনারা যে নির্দিষ্ট যে চায়ের দোকান সেখানে কিন্তু আমরা যেতে পারবেন। আর এখন আমার সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু লাহিনী বটতলার মোড়। এখানে কিন্তু অসংখ্য ভ্যান পাবেন আপনারা। সো গাইজ, মূলত দেখতে পাচ্ছেন এই লাহিনী বটতলা কী কারণে বলা হয়, সেটা কিন্তু আমার সামনে যে বট গাছটা দেখছেন, এই বট গাছটাই কিন্তু এখানে নামটা পরিচিতি করেছে লাহিনী বটতলা। এবং আপনি ব্রিজ থেকে আসলে পরে সাইডে দেখলে পরে দেখতে পারবেন অসংখ্য কিন্তু দোকান আছে, কিন্তু সবচেয়ে বেস্ট কিন্তু এটা। এখানে কিন্তু প্রথমে চালু করা হয় জাফর টি স্টল, কিন্তু পরবর্তীতে এখানে কিন্তু অনেকগুলো এখন স্টল হয়ে গেছে।
মূলত লাহিনী বটতলার সবচেয়ে জনপ্রিয় যে টি স্টলটি সেটি হচ্ছে জাফর টি স্টল। সেটি কিন্তু লাহিনী বটতলায় প্রথম দেওয়া হয়।
সো গাইজ, মূলত দেখতে পাচ্ছেন এটি কিন্তু লাহিনী বটতলা মোড়। আবার এখানে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই কিন্তু মানুষ চা খাওয়ার জন্য আসে এবং এটা কিন্তু ঠিক বিকালের একটু আগ মুহূর্তে, তাই কিন্তু একটু লোক কম, কিন্তু এখানে সবসময় কিন্তু লোকে কিন্তু ভরপুর থাকে। দেখতে পাচ্ছেন রাস্তার দুই ধারে কিন্তু চেয়ার দিয়ে সবাই বসে আছে টেবিল নিয়ে, এবং এখানের আইটেমগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। মূলত এই লাহিনী বটতলায় যিনি যে চায়ের দোকানদার, তার একজন দায়িত্বশীল একজন মানুষের সাথে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
চাচা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনাদের এই চায়ের দোকানে মোটামুটি কত করে চা দিতে কাপটা পোতেন?
আমাদের দোকানের চা প্রথমটা হচ্ছে তিরিশ টাকা রেগুলার যাক বলা হয়, আর স্পেশাল চা পঞ্চাশ টাকা পার পিস।
আর রেগুলার চা, আর পোড়া পাউরুটি যেটা আপনাদের সবচেয়ে ফেমাস,
পাউরুটি যেটা সব থেকে ভালো লাগে লোকের মুখে, তার মানে দশ টাকা পার পিস।
এটা হচ্ছে কখন থেকে চালু করেন?
এটা চালু করে বেলা নয়টার থেকে রাত বারোটা পর্যন্ত।
নয়টা থেকে রাত বারোটার ভিতরে যখন আসবে তখনই পাবে।
আর এ চায়ের বিশেষত্ব হচ্ছে দুধের যে স্বরটা এবং এর পরিবেশনা। ভাই কিন্তু দুধ চা তৈরি করছেন, এখানে মূলত সকল কিছুই কিন্তু দুধ দিয়েই তৈরি। দুধের সর, চিনি এবং বিভিন্ন জিনিস দিয়েই কিন্তু চাটা তৈরি করেন। আর এর সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এর পরিবেশনা। এখানে কিন্তু কাপের পরিবর্তে মালাইয়ের কাপ তৈরি ব্যবহার করা হয়, কেননা এটা কি কিন্তু এই চায়ের ইউনিটটাকে আগো আরও বাড়িয়ে দিছে। এখানে মূলত দুই ধরনের চা পাওয়া যায়, একটা মূলত স্পেশাল চা, সেটা কিন্তু পঞ্চাশ টাকা, এবং এর রেগুলার যে চাটা আছে সেটা কিন্তু তিরিশ টাকা।
এবং এটা পোড়া রুটিটা যেটা আছে সেটা মাত্র দশ টাকা পিস। এখানে কিন্তু চিনি মাখানো যে রুটিটা, এটা কিন্তু সবচেয়ে সবারই ভালো লাগে। আমরাও ট্রাই ট্রাই করব এবং আপনাদের জানানোর চেষ্টা করব কেমন টেস্ট। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক জায়গায় কিন্তু শুধু দুধেরই ব্যবহার, মূলত এক থেকে দেড়শো কেজি প্রতিদিন দুধ লাগে এই চায়ের দোকানতে। মূলত এই চায়ের তৈরি করাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন শুধু দুধ আর দুধ দিয়েই তৈরি করা হচ্ছে এবং এর উপরে হালকা পরিমাণে চিনি দিয়ে আবারও কিন্তু দুধের সরটা দেওয়া হয়। সে কারণে কিন্তু এখানে এটার স্পেশাল যে চাটা, সেটার ক্ষেত্রে কিন্তু অনেক পরিমাণের যে সর থাকে এবং পুরোটাই সর দিয়ে তৈরি। এবং আমরা কিছু মানুষের রিভিউ নেওয়ার চেষ্টা করব যারা কিন্তু এখানে খেতে এসেছেন অনেক দূর দূরান্ত থেকে, তাদের সাথেও কথা বলার চেষ্টা করব। এবং এদের ব্যবহারটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং পোড়া রুটিটা তো কথা বলার কথাই না। চলেন এবার কথা না বাড়িয়ে তাদের টেস্টটা যা। তাছাড়া মূলত এখানে চায়ে অর্ডার দেওয়ার পরে পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করা লাগবে। আর এখানে সময় কাটানোর জন্য আপনারা পিক তুলতে পারেন। তাছাড়া এখানে কিন্তু একটি আমার সবচেয়ে ভালো লেগেছে, এখানে একটি পোষা বিড়াল, এবং এই বিড়ালটার সাথে আপনারা এনজয় করতে পারেন এবং যে চাটা আসা পর্যন্ত কিন্তু আপনি তার সাথে মজা করতে পারেন।
মূলত দেখতে পাচ্ছেন এটা কিন্তু লাহিনী বটতলার যে বিখ্যাত চা, সে চায়ের এখানে অনেক দূর দূরান্ত মানুষ যারা খাইতে আসে তাদের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি ভালো, আপনি ভালো আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাই এখানে তো আপনার বাসা কোথায় যদি বলতেন?
আমার বাসাটা হচ্ছে আপনার সিরাজগঞ্জ তাড়াশ উপজেলা।
সিরাজগঞ্জ থেকে আসছেন, শুধু চা খাওয়ার জন্য আসছেন না কোনো দরকার?
যে চা খাওয়ার জন্য আসছি আমরা।
কেমন লাগছে চাটা খেয়ে বলতে?
এটা অনেক সুন্দর চা। আমরা দেখছি আপনার হচ্ছে এখানে একটা পেজ আছে, এই পেজের মাধ্যমে আমরা দেখার পরে এখানে আমরা তো অনেক জায়গাতেই বিভিন্ন জায়গায় চা খাইতে যাই, তো এখানে দেখলাম যে ওইরকম সুন্দর চা এখান থেকে সবাইকে খাওয়ানো হয়। তো সেক্ষেত্রে আমরা গতকালকে রাত্রে প্রোগ্রাম করছি যে আমরা আজকে বিকেলের মধ্যে যা ওখানে চা খাবো। তারপরে আপনারা আজকে আসে এখানে চা খেলাম, ওটা অনেক সুন্দর। আপনারা যারা দেখতেছেন এখানে আসবেন, এই জায়গাটা অনেক সুন্দর এবং এখানকার সার্ভিসটা অনেক ভালো।
আর সবচেয়ে ভালো লাগছে কোনটা আপনার কাছে?
সবচেয়ে ভালো লাগছে এখানে আপনার এখানে যে একটা রুটি আপনার পোড়া দেয়, রুটির সাথে আপনারা যে মালাই চাটা দেয়, এটা সবচেয়ে ভালো লাগছে। এই মানে চাটা তো স্পেশাল আছে, তার পাশাপাশি এই রুটিটা আর একটা স্পেশাল।
ধন্যবাদ।
ধন্যবাদ।
মানুষ কিন্তু এখানে এসে খুব তৃপ্তি করে খায়, সেটা দেখে কিন্তু এখানে দেখলে বোঝা যায়, কারণ কি পোড়া রুটির সাথে যে সর চা। ভাই আপনার কেমন লাগছে যদি বলতেন?
খুবই সুন্দর
আহ সবচেয়ে ভালো লাগলো কি এখানে এসে?
পোড়া রুটি।
পোড়া রুটিটা। আহ দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে কেমন লাগছে সেটা আমরা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাসা কোথায় ভাইয়া?
বাসা জীবননগর আন্দুলবাড়িয়া।
আন্দুলবাড়িয়া থেকে আসছেন, যেটা Chuadang জেলার ভিতরে। হয়তো এত দূর থেকে আসছেন এই পোড়া রুটির খাওয়ার জন্যই শুধু নাকি?
জি জি, এটাই, এটার জন্যই আসলাম, শুনেছি এবং ইউটিউবে দেখেছি, যার কারণে এখানে আসা।
আর বিভিন্ন সোশ্যাল আর বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, আজকে আপনার কাছে কেমন লাগছে যদি বলতেন?
এসে ভালো লাগছে।
আছে আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি ভালো।
আচ্ছা, সবচেয়ে ভালো লাগলো কোনটা আপনার কাছে?
সব থেকে মোটামুটি ভালো লেগেছে রুটি পোড়ানোটা, রুটিটা আসলে খুব ভালো লাগছে।
Chuadang য় থাকে বাসা।
আর দুধটা তো সব জায়গায় লোকাল এরিয়াটাই পাওয়া যায়, স্বাদ একই, ডিফারেন্ট নয়, কিন্তু রুটিটা আসলে একটু অনেকটাই পার্থক্য আছে রুটির
ফোন দিচ্ছি, আমরা এখান থেকে বেরিয়ে ফোন দিচ্ছি, আমাদের
এটা কিন্তু বাংলাদেশের যে চৌষট্টি জেলা থেকে মানুষ কিন্তু এখানে খাওয়ার জন্য আসে, কিন্তু ডিফারেন্ট তো থাকার কথা।
সাথে। হুম হুম
আপনার কাছে কেমন সাধারণ মনে হলো কেন?
মানে একটু মনে হচ্ছে যে অন্য জায়গাতে এভাবে এই যে নারিকেলের মালা দিয়ে তৈরি করা, এটা একটু ডিফারেন্ট, কিন্তু স্বাদের দিক থেকে স্বাদ একই, সব জায়গাতে স্বাদ এক, কিন্তু রুটিটা একটু ডিফারেন্ট বলা যায়।
মুখ খারাপ করা লাগে যায়, টাকা ঘাটতি আর ওনাদের টাকা
রুটিটা অন্য জায়গায় এমনটা দেখিনি, এখানে ফার্স্ট টাইম দেখলাম, আসলে খুব ভালো লাগছে। মেসেজে বল দিচ্ছি এখন রাখ।
পুরোটাই শর্ট।
আচ্ছা, মূলত ভাইয়া বিভিন্ন জেলায় থেকে মানুষ তো এখানে খেতে আসে, কি এখানে ডিফারেন্টটা কি পেলেন যদি বলতেন?
বিষয় হচ্ছে যখন কোনো মানুষ এক জায়গায় একত্রিত বসে অনেক মানুষ একসাথে খেতে পারে, তখন সেই জিনিসটার স্বাদ নর্মাল হলেও একটু অন্যরকম হয়ে যায়।
আসসালামু আলাইকুম, আমরা আছি
আর এনাদের
আচ্ছা, তাছাড়া
আজকে লাহেরি বটতলা কুষ্টিয়াতে, সেই বিখ্যাত রুটি পোড়া এবং চা, রুটি পোড়া এবং চা।
আছে গেট আপটা একটু অন্যরকম, এই যে রুটি পোড়ার সাথে ওনারা চিনি মিক্স করে, এই জন্য একটু ভালো লাগে। আর।
সবচেয়ে ডিফারেন্ট লাগলো কোনটা?
ডিফারেন্ট লাগলো আসলে কাপটা, এই কাপটা মানে খুবই ভালো, কিন্তু অনেক সুন্দর মেয়ে আছে যারা ব্রাশ না করে কত মানুষের দিয়ে টাচ করে মুখ দিয়ে খায়, আর সেটাতে আমার এই চাটা খেতে হচ্ছে, এই হচ্ছে ডিফারেন্ট, তাছাড়া কিছুই না। কারণ আমরা অন্য জায়গাতে তো ওয়ান টাইম গ্লাসে হচ্ছে আমরা চা খাই, কিন্তু আজকে এই এটা তার ওয়ান টাইম না, এটা তো কত মেয়েরা আসে যারা ব্রাশ করে না ঠিকঠাক মতো, তারাই সেটাতে খায় এবং সেটাতে আমাদেরও খাওয়া লাগছে।
ভাই খালি তো আপনি তো দেখছি খুব মনোযোগ দিয়ে খাচ্ছেন, কারণ কি অনেক মেয়েদের স্পর্শ তো থাকতেই পারে।
মনোযোগ আসলে এত টাকাতে চা খাচ্ছে, এটা তো নষ্ট করা যায় না, কিছু করার নেই, যার কারণে মনোযোগ দিয়ে খাওয়া লাগছে।
তাছাড়া মূলত এখানকার পোড়া রুটি এবং চা এবং তাছাড়া এর পাশের পরিবেশ সব কিছু মিলে কিন্তু আমার কাছে জায়গাটা খুবই ভালো লেগেছে। আর আপনারা কারা যারা যারা এখানে এসেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, আর যারা আসেননি তারাও কিন্তু আমার কমেন্টে জানাতে পারেন।
মূলত দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকেই কিন্তু চা খাওয়ার জন্য আসছে অনেক দূর দূরান্ত থেকে, তাদের সাথে কথা বলার চেষ্টা করব। জি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আপনার বাসা কোথায়?
সিরাজগঞ্জ তারাশ।
সিরাজগঞ্জ থেকে আসছেন। এই চা খাতে শুধু চা খাওয়ার জন্য আসছেন নাকি ভিডিও দেখে আসছেন না কেমন কি তথ্যটা জানলে কিভাবে যদি বলতেন?
হ্যাঁ, চা খাওয়ার জন্যই আসছি।
ভিডিও দেখে আসছি।
ভিডিও দেখে আসছি।
আচ্ছা, কেমন লাগছে চাটা যদি বলতেন?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর লাগছে।
এর আগে কেমন চা খাইছেন?
না, কখনো খাওয়া হয়নি।
না।
আচ্ছা, সবচেয়ে ভালো লাগছে কি এখানে চাটার ভিতরে?
চাটার ভিতরে ওই যে আপনার প্রথম ভালো লাগছে যে একদম আহ, মালাই চা, মানে মালাই করে দিছে কাঠের মালাইতে। তারপরে ওই এর মধ্যে যে মালাইটা দিছে অনেক সুন্দর লাগছে।
সো গাইস, এ পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
হ্যাঁ।
আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।